এবং আজকেও যে বলা হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, 500 টাকা করে বেড়ে গেল সবার জন্য।
তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। আজ কিন্তু লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করেছেন। আজ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তো আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো সেই বিষয় কিন্তু আজ মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে জানিয়ে দিলেন। সেই সঙ্গে এই ফেব্রুয়ারি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে কিন্তু ১৫০০ টাকা ও ১৭০০ টাকা। কারণ গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পে ৫০০ টাকা করে বাড়িয়েছিলেন। এবার থেকে মহিলারা প্রত্যেক মাসে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে অনেকে পাবেন ২৫০০ টাকা এবং ২৯০০ টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবেন সমস্তটাই বলে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সঙ্গে জানিয়ে দিই, ফেব্রুয়ারি মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু ৪ থেকে ৫টি ভাগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো কোন ভাগে আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন চলুন দেখে নিই। তার আগে বলে দিই, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কী বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বিরাট বদল। আজ থেকেই ১৫০০ ও ১৭০০ টাকা ৫ থেকে ৬টি ধাপে টাকা দেওয়া শুরু। তো চলুন দেখে নিই কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার এই বাড়তি টাকা ঢুকতে চলেছে আর কোন ধাপে আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের জন্য ফেব্রুয়ারি মাসের শুরুতেই চলে এলো বিরাট বড় খুশির খবর। আপনারা যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন বা যারা আগে থেকেই টাকা পাচ্ছেন, সকলের জন্যই রাজ্য সরকারের তরফে এই মুহূর্তে বড় ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। এই ফেব্রুয়ারি মাসে আপনারা অনেকেই নিজের অ্যাকাউন্টে কিন্তু ২০০০ টাকা ও ২৪০০ টাকা পর্যন্ত পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, এই মাসে কিন্তু অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে চলুন এক এক করে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু করা হয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু করা হয়েছে। যারা নতুন আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকেরই আবেদনপত্র কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, তারাও কিন্তু এই মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তবে এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটা আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দেব, তাই ভিডিওটি আপনি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। সেই সঙ্গে দেখুন, বলা হয়েছে বড় আপডেট হলো, এবার রাজ্য সরকার মোট ৫ থেকে ৬টি ধাপে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কারণ একসাথে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠাতে গেলে সার্ভারের সমস্যা হয়, তাই জেলাভিত্তিক আলাদা আলাদা দিনে এই টাকা ছাড়া হবে। অর্থাৎ জেলাভিত্তিক আলাদা আলাদা দিনে কিন্তু এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে।
এই ফেব্রুয়ারি মাসে 5 থেকে 6টি ধাপে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো প্রথম ও দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে সেগুলি হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি। এই সমস্ত জেলায় 2 থেকে 4 দিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। এরপর তৃতীয় ও চতুর্থ ধাপে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে সেগুলি হলো শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এই সমস্ত জেলায় তৃতীয় থেকে চতুর্থ ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এবং শেষ ধাপে অর্থাৎ পঞ্চম ধাপে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে সেগুলি হলো বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মালদা। এছাড়া আরও যে সমস্ত জেলাগুলি রয়েছে সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পঞ্চম ধাপে টাকা চলে আসবে। আর এই পঞ্চম ধাপে টাকা কিন্তু আপনাদের 15 থেকে 20 তারিখ পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ থেকে শুরু করা হলো। আর এই টাকা দেওয়ার কাজ চলবে কিন্তু ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত। এবার জানিয়ে দেব এই ফেব্রুয়ারি মাসে কারা কারা 2000 টাকা ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ ডবল টাকা এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো যে সমস্ত মহিলারা গত জানুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সার্ভারের সমস্যার জন্য, এমন অনেক মহিলা রয়েছেন যারা গত জানুয়ারি মাসে টাকা পাননি সার্ভারের সমস্যার জন্য। তারা চিন্তা করছেন যে তারা তো টাকা পাওয়ার যোগ্য, কিন্তু এখনও কেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো আপনারা চিন্তা করবেন না, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা দুবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন, ডবল কিস্তির টাকা পাবেন। একবার ফেব্রুয়ারি মাসের টাকাটা পাবেন আর একবার জানুয়ারি মাসের টাকাটা পাবেন। তো এই সমস্ত মহিলাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এক্ষেত্রে তাদের এই মাসে দেওয়া হবে 1500 টাকা প্লাস 1000 টাকা, অর্থাৎ গত মাসের 1000 টাকা এবং এই ফেব্রুয়ারি মাসের 1500 টাকা, মোট 2500 টাকা। এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের দেওয়া হবে গত মাসের 1200 টাকা এবং এই ফেব্রুয়ারি মাসের 1700 টাকা, মোট 2900 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আমরা জানি গতকালই রাজ্য বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী 500 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়িয়ে দিয়েছেন। এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে আপনারা এই বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ আগে যেটা 1000 ও 1200 টাকা করে পেতেন, এবার কিন্তু আপনারা 500 টাকা প্রত্যেক মাসে বাড়তি পাবেন। এখন থেকে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 1500 টাকা এবং 1700 টাকা। এছাড়া যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের অনেকেরই কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে। আপনাদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি আপনারা টাকা না পান তাহলে মার্চ মাস থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য যারা অপেক্ষা করছেন তাদের জন্য বড় আপডেট। ফেব্রুয়ারি মাসের 7 তারিখের পর থেকে ধাপে ধাপে আপনাদের পেনশনের টাকা ঢোকা শুরু হবে। অর্থাৎ যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকার জন্য এই ফেব্রুয়ারি মাসে অপেক্ষা করছেন, আপনাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 7 তারিখের পর থেকে ধাপে ধাপে ঢোকা শুরু হবে। আপনারাও চিন্তা করবেন না, আপনাদের ধাপে ধাপে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে এই ছিল একটি বিরাট বড় আপডেট। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।